আমি শ্বশুরবাড়িতে টিউশনি পড়াই, অনেকেই জানো। এটা ছিল সরস্বতী পুজোর ঠিক আগের দিন। এর আগের বছর কোনো কারণে আমি পুজোটা করতে পারিনি, কিন্তু ওরা বারবার করে বলছিল, কিছু কিছু কারণের জন্য করা হয়নি। কিন্তু এই বছর ওদের উৎসাহ দেখে আর আমারও প্রথম থেকে ইচ্ছা ছিল, আমি এবার টিউশনি যদি নাও পড়াই তাও আমি বাড়িতে পুজো করবো। আর ওদের এত উৎসাহ পেয়েছি, এত উৎসাহ পেয়েছি, পুজোর অনেক দিন আগের থেকে কীরকম করে সাজানো হবে, কী করা হবে, সবাই মিলে আলোচনা করে সব আমাদের আমাকে ওরা এও বলেছে, দিদি কত করে চাঁদা দেবো? আমি বলেছি না, আমি চাঁদা তোমাদের কাছ থেকে নেব না, পুরো পুজোর বাজার সব কিছুই আমি করে দেবো। এবার ওরা বলছে ঠিক আছে, তাহলে তুমি যখন টাকা নেবে না, তাহলে যেখানে ঠাকুর বসানো হবে, এই আলপনা দেওয়া সব কিছু টাকা ওরা তুলে নিজেরা কিনে এনে সাজিয়েছে। এটা ছিল আমার যেখানে ঠাকুর বসানো হবে সেইখানটা ডেকোরেশন চলছিল। আর ওইখানে বসে বসে আলপনাটা দেখতে পেলে কত সুন্দর করে আমিও একটু হেল্প করেছি, সাথে সপ্তমী খুব সুন্দর করে আলপনা দিয়েছে অনেকটা ধৈর্য নিয়ে, আর অনেক কিছুতে হেল্প করেছে আমাকে। ও না থাকলে হয়তো এত সুন্দর করে কিছু হতো না। আমার আর বাকি স্টুডেন্টরাও ছিল, তারা সবাই মিলে হেল্প করেছে। যে এখানে মাপ করে নেওয়া হচ্ছিল যে এইটা কতটুকু উপরে যাবে, কিভাবে বসাবে। আমি যেহেতু বাইরে আমার বারান্দাতে পড়াই এখানটায়, তাই বলছিলাম অনেকগুলো স্টুডেন্ট তো, তাই এখানেই আমি পুজোটা করব। তাই জন্য এই যে ঠাকুরকে এখানে বসানো হবে তারই ডেকোরেশন চলছিল। কেমন লাগছে বলে, আমার তো খুবই পছন্দ হয়েছিল। এত সুন্দর, এত ধৈর্য নিয়ে করেছে, সব ফুলগুলো বসে বসে কেটে অনেকটা সময় নিয়ে এখানটার কাজটা করেছিল। তারপরে এই যে এসছে আমার স্টুডেন্ট, অনেক লেট করে ওর পড়া ছিল, পড়ে এসে অন্য জায়গায় পড়ে, সেখান থেকে এসে তারপরে আমাদেরকে হেল্প করছিল। তো খুব সুন্দর লাগছিল। আর ওদের এতটাই উৎসাহ, এতটা উৎসাহ, মানে আমি কি বলবো, আমি আর ও পুজো না করে আমি থাকতেই পারলাম না। তারপরে আমি পুজো করার জন্য বললাম ঠিক আছে আমি করবো। আর এই হচ্ছে কি আমার সবথেকে প্রিয় স্টুডেন্ট। আমি আমার স্টুডেন্টের ভিতর, প্রত্যেকটা স্টুডেন্টের ভিতর আলাদাই একটা আনন্দ, আলাদা একটা উৎসাহ আমি দেখতে পাচ্ছিলাম। আমি ওদের বলেছি যে আমি পড়াই আর না পড়াই, আমি প্রত্যেক বছরই বাড়িতে সরস্বতী পুজো করার চেষ্টা করব। তোমরা সবাই আসবা, অনেকে উপর ক্লাসে উঠে যাচ্ছ, তোমরা সবাই আসবা। তা পরের দিন আমি পুরো সকালবেলা, সেটা সরস্বতী পুজোর দিন সকালবেলা আমি পুরো আলপনাটা দেখলাম খুব সুন্দর ফুটেছে। হ্যাঁ, দেখো তো কেমন লাগছে পুরো আমার ওই রাস্তা থেকে শুরু করে আমার পুরো ঘরের দরজা পর্যন্ত আলপনা দিয়ে দিয়ে দিয়েছি আমরা। অনেকটা টাইম লেগেছে, কিন্তু পরে যখন সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম এত সুন্দর লাগছে। আর রাস্তা দিয়ে যে যাচ্ছে সবাই একবার হলেও তাকাচ্ছে যে কী জন্য এই হয়েছে বা আমার বাড়িতে পুজো হচ্ছে। হ্যাঁ, একবার হলেও তাকাচ্ছিল। পরে আমি পুজোর দিন সকালবেলা যেখানটায় সরস্বতী ঠাকুরকে বসানো হবে সেখানটায় আমি এরম করে আলপনা দিয়ে দিয়েছিলাম। এটা ভালো ফোটেনি, যেহেতু আমি সকালবেলা দিয়েছি তাই।
আর যদি রাতে দিয়ে রাখতাম তা রাতে আমি ভাবলাম পরের দিন পুজো, আমি আর রাতে আলপনা দিয়েছিলাম না, সকালবেলায় দিয়েছিলাম। তারপরে পাশের থেকে একটা ননদ এসছে, এই যে ওকে বলছিলাম কি ঠাকুরকে যে টুলটায় বসানো হবে ওই টুলটার ডেকোরেশনটা তুই কর। তাই বসে বসে রঙিন কাপড় দিয়ে, কাগজ দিয়ে, সরি কাপড় না, কাগজ দিয়ে ডিজাইন করে করে আমার খুব সুন্দর করে টুলটাকে সাজিয়ে দিয়েছিল। আর এই হচ্ছে আমার ফুল ডেকোরেশন, আমার সব স্টুডেন্টের পরিশ্রমের ফল। এই যে এইখানটা এরকম। পরের দিন সকালবেলা এই যে সব কিছু রেডি করা হয়ে গিয়েছিলো, আমরা শুধু পুরোহিতের জন্য অপেক্ষা করছিলাম। কোনো ভিডিও নিতে পারিনি, সকাল থেকে অনেক তাড়াহুড়ো ছিল, যেহেতু আমার ছোটো ছোটো স্টুডেন্ট, পুরোহিতকে বলেছিলাম সবার আগে আমার বাড়ি এসে পুজো করবো। তো খুব সুন্দরভাবে আমার বাড়ির পুজোটা হয়েছিল।